বন্ধুরা, নিয়ে এলাম কিছু মজার ও বুদ্ধির ধাঁধা। প্রতিটি ধাঁধার জন্যে 10 সেকেন্ড করে সময় দেওয়া হবে। দেখি তুমি তোমার বুদ্ধি দিয়ে কয়টি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। প্রথম ধাঁধা, এমন কোন জিনিস ডুবে কিন্তু ভিজে না? উত্তর হবে সূর্য। সূর্য ডুবতে দেখা যায়, এটি ডুবে কিন্তু ভিজে না। এবার বলো তো, এমন কি জিনিস যেটা মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না? উত্তর হলো সাহস। সাহস মেয়েদের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন সাহস থাকে না, ভয় ভয় হয়ে থাকে। একটা নদী পার হতে বলো তো সবার প্রথমে কি দরকার হবে? এর উত্তর হবে সবার প্রথমে নদী দরকার হবে। বলো তো দেখি, লোহার খুঁটি কাঁচের ঘর, তার মধ্যে আলোর বর, কি? এর উত্তর হলো হারিকেন। হারিকেন এটি লোহার খুঁটি দিয়েই তৈরি আর এটি কাঁচের ঘরের মতোই, এর মধ্যে আলোর বর অর্থাৎ আলোর শিখাটি থাকে।